যে প্যান্ডেল। হাই বন্ধুরা, আমার ছেলে দেখতেছো? বাবা, কোথায় এসে তুমি? হ্যাঁ বাবা, হ্যাঁ, খালামণির বাড়িতে আইছো? কি কারণে? বিয়া খাইতে আইছো? কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? হ্যাঁ, মানে হাক্কা দিয়ে হুইলা লাইতেছে, আমরা জায়গা হাক্কা হুইলা লাইতেছে। যাও, যাও, যাও। তুমি হাক্কা পারিতে তো? হ্যাঁ, হ্যাঁ। বাহ। হ্যাঁ, হাক্কা পারিতে তো? আমরা অনেক দিন পর বাঁশের হাক্কার লগে আমরা পরিচয় হইছি না আব্বু? যাও, যাও, যাও। বাঁশের হাক্কা কে কত বছর ধরে পারন নাই সবাই। আমরা তো অনেক বছর পরে না আব্বা? হ্যাঁ, তুমি কি আর বাঁশের হাক্কা দিয়া পারিস কোনো সময়? হ্যাঁ, এই প্রথম? হ্যাঁ,
ছোট থাকতে পারছিলাম।
ছোট থাকতে? হ্যাঁ?
এখানে প্রথম পাইলাম।
তাই? শিওর? হ্যাঁ? এখন তোমার খালামণির বাড়িতে তো যাওয়াটা যেই বেশাবা রাস্তা, হ্যাঁ আব্বু?
জামাইরা যাইতে আইবো না সন্ধ্যার সময়, হ্যাঁ। কিছু না দেখতে পাই পিছলে হালো যায় পড়বো।
তাই?
ওই চিপা রাস্তাটা পিছলা।
হ্যাঁ?
এই রাস্তাটা ঠিক আছে, চিপা রাস্তাটা পিছলা।
তাই? হ্যাঁ?
মন্নার বাকি বিচার আছে না? ওখান মনে কোনো
তো আমরা এনা আর কতদিন থাকমু? এনা আর কতদিন থাকমু আমরা? হ্যাঁ? আর আজকে আর কালকে না? আজকে তো গায়ে হলুদ।
কালকে বিয়া।
আজকে গায়ে হলুদ, কালকে হইল বিয়া।
কালকে বিয়া না।
কবে কি? কালকেই তো বিয়া।
কালকে না।
আজকে গায়ে হলুদ না বোকা? আজকে গায়ে হলুদ, কালকে বিয়া। তা আমরা দুই একদিন থাকবো গ্রামে। নেটের খুব সমস্যা, ভাবছিলাম দেশে আইসা অনেক অনেক সেরকম সেরকম।
8 দিন থাকবো।
থাকবো 8 দিন। বৃষ্টি বা হইলে রাস্তাঘাট, তো বন্ধু তোমরা দেখতেই পারতেছো রাস্তাঘাট। এটা হইলো রসুল্লাবাদের একদম শেষ মাথায়, সিয়ানিয়ার কাছাকাছি। তো রাস্তাঘাট খুবই ভয়াবহ রাস্তাঘাট। হ্যাঁ?
একবার পড়লে খালের তলায় যাইব গা, তাই না? হ্যাঁ। তো আমরা এই যে স্কুল মিস্কুল যে বন্ধ, কতদিন ধরে স্কুল বন্ধ? কতদিন ধরে এই স্কুল যে বন্ধ? এই ফরাড়ি গিয়া কি ফরবা? এই ফরাড়ি কি গিয়া ফরবা? তো বন্ধুরা, তোমরা দেখতেই পারতেছ রাস্তাঘাটে কি অবস্থা, ভয়াবহ অবস্থা। হ্যাঁ, এই প্যান্ডেল রাতে একবার বানাইছে, গেছে গা ভাঙ্গিয়া। হ্যাঁ, বৃষ্টিতে। হ্যাঁ হ্যাঁ, এই যে তোমাদেরকে দেখাই, এই যে প্যান্ডেল একবার বানাইছে, গেছে গা, রাতে বৃষ্টি লইয়া পইরা গেছে গা প্যান্ডেল। তো তোমার কি এই জায়গায় ভাল লাগে? হ্যাঁ, ভাল লাগে না? তো রাস্তাঘাট বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, রাস্তাঘাট কতটা ডিফিকাল্ট। এই যে সিঁড়ি পিছলা। হ্যাঁ, এই যে দেখো, দেখছো? এই হলো অবস্থা। ওই যে আমার পোলা। আমরা হ্যাঁ, কই? রাস্তাঘাট দেখছো? তোমরা দেখতেই পারলা, ঠিক আছে, রাস্তায় কি অবস্থা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই।